আসসালামু আলাইকুম। আমি আসলাম প্রতিদিনের মতো আজকেও মিষ্টি কুমড়া সংগ্রহ করার জন্য। প্রতিদিন আল্লাহর রহমতে 180 কেজি, 200 কেজি করে এখন রেগুলার মিষ্টি কুমড়া সংগ্রহ করতেছি এই বাগান থেকে। এই বাগান থেকে আমরা দেখতেছেন, বাইফুত এখানে বাসা যাচ্ছে, আর আমার এখানে আছে, দেখতেছেন আমার বাট্টা এই বাগান থেকে। এই গাছের মধ্যে আমরা মিষ্টি কুমড়া লাগাইছিলাম। এই মিষ্টি কুমড়া থেকে এখন প্রতিদিন 200 কেজি, 250 কেজি, 180 কেজি এরকম করে আমাদের মিষ্টি কুমড়া যাচ্ছে। এই দেখতেছেন, এই মিষ্টি কুমড়া পাতার তলায় সবগুলা মিষ্টি কুমড়া। আমরা যেগুলো বড় সাইজ সেগুলো নিচ্ছি এই মুহূর্তে, ছোটো সাইজ নিচ্ছি না। দেখতেছেন, এই বাগান থেকে প্রতিদিন সংগ্রহ করতেছি মিষ্টি কুমড়া। ভাইফুত এনে, এন্দি, এন্দি কোন ছুটি যাগো, এন্দি, এন্দি গ্যাপ লাই হড়ে। আচ্ছা, তাই তুই এন্দি উঠি যাগো, মামু তা এন্দি উঠি। ঠিক আছে না?